সম্মানিত ভাইরা, তাহলে কি প্রমাণ হলো যে শুধু নেকি তার ওজন নেই, শুধু পাপ তার ওজন নেই। যার নেকি বদি দুটোই ওজন হবে, নেকি বেশি সে সফল, নেকি কম পাপ বেশি সে ব্যর্থ। ক্লিয়ার হয়েছে? এখন আমরা কারা, আমরা ওর মূল্যায়ন করতে পারিনি বাপ, আমি পারিনি জি, কারণ ওই মূল্যায়ন করার কোনো থিওরি কোরআন হাদিসে নেই যে নামাজ পড়লে 200 নেকি, রোজা রাখলে 300 গ্রাম নেকি, দান করলে 250 গ্রাম নেকি, এরকম কোনো থিওরি কোরআন হাদিসে। তাহলে জীবনে যে কতটা নেকি করেছি বাবা তার ওয়েট জানি না। আর জীবনে চোখের পাপ করে, জিভের পাপ করে, কানের পাপ করে, পায়ে চলার পাপ করে, হাতে ধরার পাপ করে কতটা পাপ করেছি তার বা ওয়েট কতটা তাও জানি না। আমি জানলি না, আপনাদের একটু শিখিয়ে দিতুম, আমি জানি না তখন তো বলবো জি ভাই। তো এ থেকে পরিষ্কার প্রমাণ হচ্ছে যে আমরা আন্দাজে দৌড়চ্ছি, আমরা আন্দাজে চলছি। ঠিক বলেছি না ভুল বলেছি? ঠিক। তাহলে আমাদের দুটো রাস্তা খুঁজতে হবে। একটি রাস্তা হলো, এটা যখন শিখে গেছি যে গুনাহগারে জান্নাতে জায়গা নাই, গুনাহ মানে অপবিত্র, গুনাহ মানে অপবিত্র, তো অপবিত্রের জান্নাতে জায়গা নেই, তাহলে আমাকে পবিত্র হওয়াই লাগবে। রাস্তা দুটো হয়, দুনিয়ায় বেঁচে থাকতে তুমি গুনাহটাকে মোচন করার চেষ্টা করো, একটা আল্লাহর দেওয়া সুন্দর সুযোগ। ভাই, নবী পাকের সাহাবীরা কখনো কখনো তারা গুনার কাজ করে ফেলেছেন। কালকে আবার যেন বলবেন না কাইম সাহেব সাহাবাদের গুনাহগার বলে, মাথা মোটার তো দেশে অভাব নেই জি, পড়ে কম বকে বেশি, এরম হুজুর সাহেবও কত রয়েছে। এরা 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 যদি পড়ে কথা বলতো তাহলে একটু পাপ কম হতো জি। ভাই, নবী পাকের সাহাবীরা কখনো কখনো কেউ কেউ পাপ কার্য করেছে। আমি সে অনেকদিন আগে একদিন বলিলাম যে ইসলামের প্রাথমিক পর্যায়ের সাহাবী যারা, এরা অধিকাংশ কাফেরের রক্তে তৈরি। মাথা মোটারা বলে দিলে কাইম সাহেব সাহাবাদের কাফের বলে। এই কারোর মনে পড়ছে আমার এই কথা? আজও বলতেছে স্বার্থান্বেষী অন্ধ, তারা বলে বেড়াচ্ছে যাতে জনগণ দুটো কাইম সাহেবের উপরে খেপে যায়, রাগ করে। বুঝতে পারেন? সত্যিটা বুঝবে না। এটা আরে বাবা, রসুল যখন মক্কাতে ইসলাম প্রচার করেছেন ভাই, তখন কি মক্কার মানুষেরা, মদিনার মানুষেরা আগে থেকে কি মুসলমান হয়েছিল?
জি, মধ্যযুগের ইতিহাস কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, অগ্নি উপাসক, তারকা পূজক, এই জাতীয় লোকেরাই মধ্যযুগে বাস করত। ঐতিহাসিকরা ওই যুগটাকে মধ্যযুগ বলেছেন, আমার রসুলের পূর্ব যুগ। জি, এরপরে সেই মানুষগুলো আলহামদুলিল্লাহ আমার রসুলের মধুমাখা বাণীতে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিয়েছেন। তারাই হয়েছেন মুসলমান এবং তারাই হয়েছেন একে অপরের ভাইয়ের সমতুল্য। সুবহানাল্লাহ। সে কথা বহুত, আমিও কথা বলতে চাইছি না। এবার বলুন, যারা মুসলমান হয়েছেন ওই পর্যায়ে ভাই, তাদের পূর্বপুরুষরা কাফের ছিল, তাহলে এই লোকগুলো কাফেরের রক্তে তৈরি, এ কথা সত্যি না মিথ্যা? আর ওই কথাই তাফসিরে লেখা হয়েছে। আল্লাহ বলেছেন, আমি আল্লাহর অসাধারণ ক্ষমতা, আমি আল্লাহ মরা থেকে জ্যান্ত বার করি। সুবহানাল্লাহ হবে না? ডিম মরা, বাচ্চা বেরোয় জ্যান্ত। আবার জ্যান্ত থেকে মরা বার করি, জ্যান্ত জ্যান্ত হাঁস আর মুরগিগুলো মরা মরা ডিম পাড়ে। কথা বলে, পটলের শিকড় বিষাক্ত, গাছ তিতো, ফল মিষ্টি। সুবহানাল্লাহ একটু হবে ঠিক না ভুল? এ কোন কুদরতের খেলা? যারে বলি একটু গেঁড় খাবা, তো সর্বনাশ, খালি মরে যেতে হবে। এই লোকে বলে না, বলে না? হ্যাঁ, তাহলে গেঁড় কেউ খায় না। সেই বিষাক্ত শিকড় থেকে বার হচ্ছে তিতো গাছ, যা খেলে জি ব্লাড রিফাইন হয়, রক্ত পরিশুদ্ধ হয়। ডাক্তাররা খেতে বলে, গায়ে ঘা পাচড় হচ্ছে, বেশি করে নতি খাও, তিতো খাও। তাহলে শিকড় বিষ, গাছ তিতো, ফল মিষ্টি। খেলাকার তফসির কারকেরা বলেছেন যে আল্লাহ মরা থেকে জ্যান্ত বার করে, ওই আল্লাহ জ্যান্ত থেকে মৃত বার করে। সম্মানিত ভাইরা, আমি একটা চেষো কথা বুঝিয়ে দিলাম। বিষাক্ত পটলের শিকড়, তার থেকে তিতো গাছ বার হয়, তিতো গাছ থেকে মরা ফল, মিষ্টি ফল। এটা তো ওই আল্লাহ পাকের কুদরতের খেলা। ওই আল্লাহ পাকের আয়াত পাককে সামনে রেখে মুফাসসিররা বলেছেন, কাফেরের রক্তে আল্লাহ ইমানদার তৈরি করে, আবার ইমানদারের রক্তে আল্লাহ কাফের, ইমানদারের রক্তে কাফের হয়, কাফেরের রক্তে ইমানদার হয়। আলেমের ঘরে জাহেল তৈরি হয়, আবার জাহেলের ঘরে হাফেজ আলেম তৈরি হয়। প্রমাণ আছে না নাই? বাপ এক কলম লেখাপড়া জানে না, ছেলে এমএ পাস। বাপ ধর্মের ধ বোঝে না, ছেলেটারে হাফেজ বানিয়েছে, ভালো কারি তৈরি হয়েছে। আবার খোঁজ নেন, ঘর হচ্ছে আলেমের ঘর, তার ঘরে কুলঙ্গার তৈরি হয়েছে।
এই সত্যটা মাথা মোটারা বোঝে না, অযথা মিথ্যা বলে বলে পাপ জোগাড় করে। কাইম সাহেব সাহাবাদের কাফের বলে। জি, তাহলে রসুল যখন ইসলাম প্রচার শুরু করেছেন, মক্কাতে এক পিস মুসলমান রসুলকে বাদ দিয়ে কেউ ছিল না, সব পরপর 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 তারাই ইসলামে দীক্ষিত হয়েছে। এরা সব জন্মসূত্রে কাফেরের রক্তে, কিন্তু কর্মসূত্রে হয়ে গেছে এমন মুসলমান। আলহামদুলিল্লাহ। লান তামাসসান নারু মান রাআনি ওয়া আমানা বি। প্রিয় নবী বলছেন, যারা আমাকে দেখতে পেল আর আমার প্রতি ঈমান আনলো, জাহান্নামের আগুন আর এদের স্পর্শ করবে না। আমি কি কথা বলতে যে এই বার্তাটা বললাম, জি বলতেছিলাম, মনে আছে? সাহাবাই কেরামরা কখনো কখনো কারো কারো দ্বারা কোনো পাপ কার্য ঘটে যেত। আমার আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইযালামু আনফুসাহুম জাউকা, ওগো নবী তুমি মনে রাখো, যদি সাহাবীরা, তোমার শাগরেদেরা, তোমার শিষ্য সহচরেরা, এরা যদি কেউ নফসের প্রতি অত্যাচার করে, নফসের প্রতি অত্যাচার করে, তার মানে কোনো গুনার কাজ যদি করে এবং করে তোমার দরবারে আসে, ফাস্তাগফিরুল্লাহ, এবং তোমার কাছে এসে তারাও আমি আল্লাহর কাছে ক্ষমা চায়, আস্তাগফার লাহুমুর রাসূল, আর রাসূলও তাদের জন্য ক্ষমা চায়, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, নিশ্চিত তারা দেখতে পাবে আমি আল্লাহ যেমন দয়াশীল তেমন তওবা কবুলকারী। তার মানে যারা নফসের প্রতি অত্যাচার করেছে, কোন গুনার কাজ কেউ করে ফেলেছে, দরবারে রিসালাতে এসে, রাসূলুল্লাহ দরবারে এসে স্বীকার হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আমি এটা করে ফেলেছি, জি আপনি একটু আমার জন্য ক্ষমা চান আল্লাহর কাছে। তো সাহাবী নিজেও ক্ষমা চেয়েছেন আর রসুলকে রিকোয়েস্ট করেছেন, রসুলও তাদের জন্য ক্ষমা চেয়েছেন। আলহামদুলিল্লাহ তাদের কপাল খুলে গেছে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন বলুন, আজকে রসুল নেই, আমাদের সকলের পক্ষে মসজিদে নববীতে জি হায়াতুন নবী কবরে আছেন, তার সম্মুখে যে দাঁড়িয়ে রসুলকে অ্যাড্রেস করে আল্লাহকে বলবো যে আল্লাহ আমি তোমার রসুলের দরবারে এসেছি, তুমি আমার পাপকে মাফ করে দাও। আর রসুলকে বলবো ইয়া রাসূলুল্লাহ আপনি একটু আমার জন্য ক্ষমা চান। এ সুযোগ কি আছে সবার? আরে যদি কেউ মদিনায় পৌঁছায় সেও সুযোগ নাই। মদিনায় পৌঁছে রসুলের মাজারের কাছে যে আপনি এক মিনিট দাঁড়াবেন, নেভার। আমি এক মিনিট বলেছি, এক মিনিট বলেছি, বেশি বলে ফেলেছি। আধ মিনিটও আপনাকে স্টিল ভাবে দাঁড়াতে দেবেন।
10 সেকেন্ড থাকা কষ্ট, সত্যি ঘটনা। ওই চলো চলো গতিতে ঘাটটা ঘোরাও, ওই ফটক দিয়ে রসুলের মাজার, এই ফটকে আবু বকরের মাজার, 3 নম্বর ফটকে ওমরের মাজার। শুধু চলো চলো গতিতে চলো আর এই ফটকগুলো দেখো আর বলো আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, বাস অতি পার হয়ে যাও, ওর বেশি আর নয়। দোয়া তো দূরের কথা, বাইরে যে দোয়া করবে তাও করতে দেবে না, ওই ওদিক পানে চলে যাও। প্রিয় ভাইরা আমার, তাহলে আমাদের উপায় কি? রসুলের জমানায় সাহাবারা বাই দিবাই কেউ কিছু ঘটিয়ে ফেলেছেন, রসুলের কাছে এসে শিকার হয়েছেন, তেনারাও ক্ষমা চেয়েছেন, রসুলও ক্ষমা চেয়েছেন। আল্লাহ বললেন তারা আমাকে দয়াশীল এবং তওবা কবুলকারী হিসাবে দেখতে পাবে। That means আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেবো। প্রিয় ভাই, আমাদের মদিনায় যাওয়ার ক্ষমতা নেই, যেও মন পুষিয়ে কিছু করতেও পারবো না। আপনি পৃথিবীর যেখানেই থাকুন, প্রিয় নবী বললেন তাইবু আনিজ যামবি কামাল্লা যামবালাহু, হুজুর বলেছেন ওগো দুনিয়ার উম্মত উম্মতানি, তুমি কোনো পাপ কার্য করেছো, তুমি মন খাঁটি দিলে অনুতপ্ত হও, অনুশোচনা করো, আল্লাহর কাছে তুমি মাফির জন্য দরবার করো। মনে রাখো, যদি তুমি ওই পাপ পুনরাবৃত্তি না ঘটাও, তোমার আল্লাহ তোমাকে এমন মাফ করে দেবেন যেন তুমি জীবনেও কোনো পাপ করোনি। সবাই মিলে একটু বলে, তার মানে তোমার রেকর্ডে কোনো পাপই থাকবে না। কে বলেছেন? রসুল বলেছেন। বক্তব্যটা রসুলের, মর্মটা আল্লাহর। জি, এবার বলেন, কাউকে পাপ ক্ষমা করার জন্য মদিনায় ছুটতে হবে? জোরে বলেন। একদম না। আপনি পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যে কোনো জায়গায় থাকুন, শুধু ইসলামের বক্তব্য হলো তুমি তোমার পাপটা থেকে ব্রেক করো, আল্লাহর কাছে যেটা করে ফেলেছো ওর জন্য অনুতপ্ত হও, কান্না করো, আগামীতে আর করো না। রসুল এমন কথা বলেছেন, তোমার আমল নামায় কোনো পাপের রেকর্ড থাকবে না। সুবহানাল্লাহ। তাহলে একটা রাস্তা পেলাম যে পাপীর জন্য জান্নাত নয়, আমি পাপ করে ফেলেছি, আমার জন্য সুযোগ দিল আমার আল্লাহ, আমার রসুল, তুমি তওবা করো, করে তোমার পাপের বোঝাটাকে তুমি হালকা করে ফেলো, তোমার জন্য জান্নাতের রাস্তা খোলা, টার্গেটে পৌঁছে যাবে। এখন বক্তব্য যে আমি যদি পাপ থেকে তওবা করতে না পারি, ওই অবস্থায় যদি মারা যাই, তাহলে আর একটা জায়গা আছে, সেখানে যে পাপের খাতগুলোকে গলিয়ে বার করতে হবে, ওইটার নাম জাহান্নাম।
সোনায় খাদ থাকে, স্বর্ণকাররা খাদ বার করার জন্য হাঁপড়ে আগুন তৈরি করে সোনাটারে গলায়। হ্যাঁ না বলে? শুধু শুকনো সোনায় মুগুর মারে দেখেছেন? শুকনো সোনায় মুগুর মেরে খাদ বার করা যায় না বাপ, করে আগুনে গলাতে হয়, তারপরে খাদটা বেরোয়। আল্লাহ সিস্টেম। জি, তোমাকে জাহান্নাম দেবে, তোমার ভিতরে যে পাপের খাদগুলো আছে ওইগুলো জাহান্নামের আগুনে তুমি একদম নিশ্চিহ্ন করে ফেলো, পবিত্র হয়ে যাও, তারপরে তোমার জান্নাত। এখন সহজ কোনটা? এই বেঁচে থেকে এইগুলোকে মুছে ফেলার চেষ্টা করা, না জাহান্নামের হাঁপড়ে গলে খাদ বার করে জান্নাতে যাওয়া সহজ কোনটা? কি এতে অবুঝির কিছু আছে বাপ? এই ওয়াজ আপনার জন্য না আমার জন্য? আমি তার সাধু না, আমি ওয়াজ করতেছি মানে আমি কি সাধু? আমি ওরকম ভাবি না। জি, শ্রোতাদেরকে যেমন বলছি, পাপের জন্য মোচন করতে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, ও ক্ষমা আমারও চাইতে হবে বা চেয়ে থাকি। ভাই ভাই একটু আলোচনা করে নিচ্ছি, সবাই যদি ওই মনে তৈরি হই, আল্লাহর দয়া হলে হয়তো আমরা পাপগুলোকে মুছে ফেলে মরতে পারবো। আর যদি ওই অবস্থায় মরি তাহলে জাহান্নামের জেল খেটে ওই পাপের খাতগুলোকে আগে সাফ করা লাগবে, তারপরে আল্লাহ জান্নাত দেবে। সম্মানিত ভাইরা আমার, কোরআন বলেছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। মহান আল্লাহ পাক বললেন, ওরে বান্দা, যদি তুই পাপ থেকে তওবা করতে পারিস, পাপ থেকে যদি তুই নিজেকে ফেরাতে পারিস, আমি আল্লাহর কাছে যদি কাঁদতে পারিস, পরবর্তীকালে তাজদিদে ঈমান, ঈমানটাকে যদি নতুন করে তুই দুহরে নিয়ে যদি নেক আমলে মনোযোগী হোস, আমি আল্লাহ তোকে অফার দিলাম, তোকে আমি আল্লাহ জানিয়ে দিলাম, তুই যতটা পাপ করেছিস অতটা পাপ তোর নেকি দ্বারা বদল করে দেব। আর একটু মহব্বত করে বলেন, আমার আল্লাহর মতো দয়াশীল মালিক পৃথিবীতে খুঁজে পাওয়া যায় মনে হয় নেই বাপ। এরকম কোন কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরকে পাওয়া যাবে না যে একটা কোম্পানির লেবার সে 3 মাস কোম্পানির কাজ ছেড়ে দিয়েছে, যে আর একটা কোম্পানির কাজ করেছে, জি আর একটা কোম্পানির কাজ করে সে এই কোম্পানির বিরোধিতা করেছে, করার পরে 3 মাস পরে ফিরে এসে বলছে যে আমি আর ওই কোম্পানিতে কাজ করব না, আমি গেছি আমার ভুল হয়ে গেছে, তাই এই কোম্পানিতে নাও। কোম্পানি বলে দেবে যে যা তুই এসছিস যখন ভালো হয়েছে, ওই যে 3 মাস কাজ করিস নি ওই বেতনটা আগে নিয়ে নে। এরকম কোম্পানি জানা আছে?
দেবে কেউ? আমার আল্লাহ কি অফার দিয়ে রেখেছেন যে বান্দা তুই আমার কোম্পানিতে বেরিয়ে গেলি ইবলিসের কোম্পানিতে। কার কোম্পানি? ইবলিসের কোম্পানিতে নেকি কিছু আছে? সব তো পাপের কোম্পানি। তো ওই কোম্পানিতে সে ঢুকে পড়ে কিছু পাপ কাজ করেছে, পরে ওই কোম্পানিতে ফিরে ফের আল্লাহর কোম্পানিতে আসছে, এসে বললো আল্লাহ আমি ভুল করেছি, আমি মাফ করে দাও, আমি আর ইবলিসের কোম্পানিতে আর জীবনেও যাব না আল্লাহ। জি, আমার আল্লাহ বললেন তোর ওই কথা যদি ঠিক রাখতে পারিস, তুই যতদিন ওই কোম্পানিতে য কিলো পাপ করেছিস অত কিলো নেকি তোর দিয়ে দেবো। এই দয়াশীল মালিক বিশ্বজুড়ে কাউকে পাওয়া যাবে? এরপরেও যদি ইমানদারের কপাল পড়ে বাপ, তাহলে আর কি করা যেতে পারে? নবী দারোগা ছিলেন না, নবীর পরে সত্যকারের হাক্কানি আলেমেরা এরা দারোগা নয়, কাউকে বাই হুক এন্ড ক্রুক জবরদস্তি করে ধর্মের পথে ফেরাবে আর কাউকে পাপ থেকে জোর করে তাকে বিরত রাখবে, it is impossible. প্রত্যেকের নিজস্ব চাহিদা আছে, প্রত্যেকের নিজস্ব চাহিদা আছে। তুমি জ্ঞান সঞ্চয় করো, সিদ্ধান্তটা তুমি নাও বাবা, ডিসিশন is yours, অন্য কারণ না। জ্ঞান সংগ্রহ করো, সিদ্ধান্ত তুমি নাও। আমার আল্লাহ কত বড় সুযোগ দিলেন, এরপরেও যদি আমরা সেই পাপেই চলতে থাকি, তাহলে এটা কখনো আমাদের বুদ্ধিমত্তার পরিচয় নয়। প্রসঙ্গত একটা কথা আপনাদের বার্তা বলে রাখি ভাই, কিছু মানুষ।